প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমরা নতুন একটি ইনকিউবেটর মেশিন তৈরি করতেছি, যেটা হবে নয় হাজার ডিমের কোয়েল পাখি, নয় হাজার ডিমের ইনকিউবেটর। তো এটা আমরা যেহেতু নিজেরা তৈরি করব, তাই এখানে আমরা যে বোর্ড থাকে, বোর্ড ভালো মানের বোর্ডটা নিয়েছি, একটু দাম বেশি দিয়ে। এটা আমাদের যে মিস্ত্রি আছে উনি হচ্ছে সাজেস্ট করছে যে এটা ভালো হবে, এবং উনি সরাসরি দোকানদারের সাথে কথা বলে আমাদেরকে বোর্ডটা নিয়ে দিছে। এটা ভালো একটা বোর্ড নিয়ে দিছে ইনশাল্লাহ, অনেক হেভি দেখলাম যে। তো এটা গত রাতে এটা কাটছে, কাটার পরে আমরা নিয়ে আসি আমাদের খামারে। যেহেতু মেশিনটা হচ্ছে কোনো দরজা দিয়ে ঢুকবে না, এই জন্য হচ্ছে এটা আমরা যেখানে রাখবো সেখানেই রেডি করবো আর কি। তো এই জন্য বোর্ডগুলো কাটায় নিয়ে আসলাম। আর এখানে যে আমাদের যে স্যাটারটা রয়েছে আর কি, স্যাটারটা রং দিলাম যাতে করে সহজে ঘুনে না ধরে, ঝঙে না ধরে, এই জন্য এটা রং দিলাম আর কি। রঙগুলো শুকায় না এখনও ঠিক মতো। তো ইনশাল্লাহ আগামী কালকের ভিতরে আমাদের মেশিনের আশি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে যাবে। সকলে দোয়া করবেন আমাদের জন্য। আসলে আমরা চেষ্টা করতেছি, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।